প্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে একটা ইলেকট্রিক্যাল ড্রয়িং আপনাদেরকে দেখাবো, একটা ইলেকট্রিক্যালের লেআউট আপনাদেরকে দেখাবো। অনেকে আসলে আছেন যারা আসলে বিল্ডিং ডিজাইন করার সময় আসলে ইলেকট্রিক্যাল ডিজাইনগুলো বা ইলেকট্রিক্যাল লেআউট, প্লাম্বিংয়ের লেআউটগুলো, এই লেআউটগুলো আসলে ইগনোর করেন বা শুধু সিভিল কাজের জন্য অনেকে আসলে ডিজাইন খোঁজেন। তো আসলে ইলেকট্রিক্যাল ডিজাইনটা যদি আপনি করে নেন সেক্ষেত্রে আপনার আসলে বেনিফিটটা কি বা এটা আসলে কি হয়, এই বিষয়টা আপনাদের সাথে আর কি শেয়ার করব। তো দেখা যায় একজন ইলেকট্রিক মিস্ত্রি বা একজন টেকনিশিয়ান তো ও ওনার মতন করে বা আন্দাজে কাজটা করবে, সেক্ষেত্রে আপনার পজিশন মতন নাও হতে পারে বা একটা প্রপার গাইডলাইন অনুযায়ী আসলে কাজটা নাও হতে পারে বা বেশিরভাগ ক্ষেত্রে আসলে হয় না। আপনি যদি ইকুয়েশন করেন বা হিসাব নিকাশ করলে দেখা যায় আসলে প্রপারভাবে ওই রকমের হয় না। তো একটা জিনিস আপনি খেয়াল করেন যে সাপোজ আমাদের এই একটা হচ্ছে ড্রয়িং স্পেস, দেখা যায় এই অংশে সোফা থাকবে। তো এন্ট্রি করার পরেই একটা মানুষ কিন্তু বাসার ভিতরে লাইটগুলোকে অন করে। তো এখানে থাকতেছে সুইচ, আমাদের সুইচ বোর্ড থাকতেছে যেখান থেকে সে লাইটগুলো জ্বালাতে পারবে। এরপরে একটা ড্রয়িং স্পেস যেহেতু মোটামুটি 150 স্কোয়ার ফিট 200 স্কোয়ার ফিট আছে, সেক্ষেত্রে দুইটা তিনটা লাইটের দরকার। তো আমরা এই জায়গায় দুইটা লাইট দিয়েছি, যেহেতু ডাইনিং কাম ড্রয়িং স্পেস একসাথে আছে, যার জন্য এই অংশে ডাইনিংয়ের স্পেসের অংশে হচ্ছে লাইট আছে, যার জন্য আমরা এই জায়গায় দুইটা লাইট ইউজ করছি। পাশে হচ্ছে আমরা যেটাকে ডিম লাইট হিসাবে চিনি, মানে অন্ধকারে হালকা শ্যাডো আলো দেওয়ার জন্য যে লাইটগুলো আমরা ইউজ করি, মানে ডিম লাইট সহজে আমরা যেটাকে চিনি, তো এই লাইট ইউজ করা হয়েছে। এরপরে এই অংশে দেখা যায় আমাদের একটা টিভি বসবে, তো টিভির জন্য কিন্তু একটা টিভির পাওয়ারের জন্য কিন্তু পাওয়ারের লাইন লাগবে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই জায়গায় ওই পজিশন অনুযায়ী কিন্তু এইটাকে ডিজাইন করেছি। এরপরে এই ড্রয়িং স্পেসে যদি আপনি একটা এসি লাগান, সেক্ষেত্রে এসির অবশ্যই একটা লাইন লাগবে, তো অবশ্যই একটা এসির একটা পয়েন্ট দেখানো হয়েছে। এখন এইটা হচ্ছে আপনার টিভির জন্য। এখন যদি কোনো সময় প্রয়োজনে আপনি একটা বক্স লাগান, একটা স্পিকার লাগান, কোনো লাইটের সেট আপ করেন বা আদার্স কোনো পাওয়ারের সাপ্লাই আপনার দরকার হয়, সেক্ষেত্রে অবশ্যই একটা পাওয়ারের লাইন লাগবে, যার জন্য এই জায়গাটা 6 পিন রাখা হয়েছে। এরপর আপনার বারান্দায় একটা লাইট আছে, যে লাইটটার জন্য একটা ছোট একটা সুইচ বোর্ড রাখা হয়েছে। তো এই রকমের প্রত্যেকটা পজিশন আসলে একটা বাসায় কি নিড থাকতে পারে বা একটা মানুষের বর্তমান এই মডার্ন লাইফে মানুষের আসলে কি নিড থাকতে পারে বা কি দরকারি জিনিসগুলো, হ্যাঁ, একটা প্রপারভাবে এটা গাইডলাইন অনুযায়ী একটা ড্রয়িং ডিজাইন আপনাকে করে যদি আপনি কাজটা করেন, সেক্ষেত্রে অবশ্যই এটা আপনার জন্য সুবিধাজনক বা একটা লাইফ লিড করার জন্য, একটা বাসায় সুন্দরভাবে বসবাস করার জন্য যেসব ফ্যাসিলিটি লাগে বা যেসব ফ্যাসিলিটি দরকার, এই সকল ফ্যাসিলিটির মধ্যে কিন্তু ইলেকট্রিক্যালের এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন একটা জিনিস খেয়াল করি যে আমাদের এই জায়গায় একটা কলিং বেল আছে, কলিং বেলের পাশে আমাদের এই যে লাইটগুলো বা আদার্স আরও কিছু থাকতে পারে, যার জন্য একটা ছোট্ট একটা সুইচ বোর্ড রাখা হয়েছে। এরপরে এই অংশে একটা মানে আমার কলিং বেল, ভিতরে কলিং বেল রাখা হয়েছে। এরপর মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড আছে। এরপর এর পাশে এই দেখেন একটা 6 পিনের একটা আপনার সুইচ রাখা হয়েছে, মানে একটা সকেট রাখা হয়েছে। বাট এই জিনিসটা আসলে কিসের জন্য রাখা হয়েছে, এখন এটা একটা প্রশ্ন। দেখা যায় আপনার বাসাটার ভিতরে কিন্তু একটা ওয়াইফাই লাইন লাগে, অথবা এই যে আপনার ইয়েটা বসাইবেন, কলিং বেলটা বসাইবেন, এই কলিং বেলটা সাউন্ড হওয়ার জন্য কিন্তু আপনার পাওয়ার সাপ্লাই বা পাওয়ারের দরকার, মানে ইলেকট্রিক্যাল লাইনের দরকার। হ্যাঁ, তো এই জায়গায় কিন্তু এই জিনিসটাকে এই জন্য রাখা হয়েছে। তো প্রত্যেকটা পার্ট একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার সে তার রুলস এবং সে যে তার অভিজ্ঞতা, লেখাপড়া, এক্সপিরিয়েন্স, এই সকল কিছু দিয়ে বর্তমান জেনারেশনে আসলে যেটা নিড বা একটা বাসার ভিতরে যে সকল ফ্যাসিলিটি থাকা দরকার, এই সকল ফ্যাসিলিটি দিয়েই কিন্তু মাথায় রেখেই কিন্তু ড্রয়িংগুলো করে। বাট একজন ইলেকট্রিশিয়ান সেও কিন্তু বুঝবে যে আসলে একটা বাসার ভিতরে এই জিনিসগুলো দরকার। বাট মেইন থিঙ্কিংটা হচ্ছে যে ওনার পজিশন ওয়াইজ বা কোন জায়গা আসলে দিলে এইটা সুবিধা, বা একটা ডিজাইন যখন করা হয় একটা ডিজাইনের ক্ষেত্রে অনেক বিষয় থাকে, যেমন এই আর্কিটেকচারাল স্ট্রাকচার বা ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এবং আদার্স যে কাজগুলো, ডাক্ট লাইন রাখা লাগে, বহুত অনেক অনেক বিষয় থাকে। তো এই বিষয়গুলোকে একটা সামঞ্জস্যতা রেখে কোনটার পর কোনটা দিবে, বা এই জায়গায় এই পজিশনটা থাকলে তো আমি এই সকেটটা বসাইতে পারবো না, বা এই জিনিসটা, তো এই জিনিসটা একটা প্রি প্ল্যানিং অনুযায়ী যদি এই ডিজাইনটা করা হয় তাহলে একদম পারফেক্ট হয় এবং এটা ব্যবহার উপযোগী বা বসবাসের জন্য তখন একদম রিলায়েবল করে ব্যাপারটাকে। তো আমি বোঝাতে চাচ্ছি যে এই যে ইলেকট্রিক্যাল যে ডিজাইন বা এই ড্রয়িংটা, এটা আসলে একটা গুরুত্বপূর্ণ পার্ট। হ্যাঁ, আমরা একটা বিল্ডিং করতে পারি এত টাকা খরচ করে, বাট এই সকল বিষয়ের ক্ষেত্রে যদি আমরা আসলে নড়বড়ে থাকি বা যদি অলসতা করি সেক্ষেত্রে কিন্তু হলো না। বাট যেহেতু আপনি একটা বিল্ডিং করতেছেন টাকা খরচ করে, সকল ডিজাইনগুলো যদি আপনার প্রপারভাবে নিয়ে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্যই সুবিধা এবং আপনার বাসাটাও সুন্দর পরিপাটি হবে। দর্শকবিন্দু, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।